নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি recipevlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ হেলদি একটা ব্রেকফাস্ট বলতে পারো, যেটা হচ্ছে ওটস। হ্যাঁ, ওটস্ আর আলুর ছিলা বানাবো আমি। তো দেখো কীভাবে আমি বানাচ্ছি। তো ওটস নিয়ে নিয়েছি, এখানে যে প্লেন ওটসটা হয় সেইটাই নিয়েছি। দেখো এই যে ওই মোটামুটি 2 বাটি মতো নিয়েছি, নিয়েছি আমি এখানে। তো এইটাকে একটু গ্রাইন্ড করে নিয়ে চলো। দেখো এখানে এই যে মিক্সার গ্রাইন্ডার আমি গ্রাইন্ড করে নিয়েছি, বেশ একদম মোটামুটি পেস্ট করে নিয়েছি আর কি, মানে পাউডার বানিয়ে নিয়েছি আর কি, পেস্ট না পাউডার বানিয়ে নিয়েছি ওটাকে। তো এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে বেসন। এটার মধ্যে আমি হচ্ছে অ্যাড করব বেসন আর হচ্ছে আলু। এই হচ্ছে আমার আজকের রেসিপি, আর কোনো কিছু এর মধ্যে দেবো না, আরও কিছু ইনগ্রিডিয়েন্টস দেবো। তো চলো ভিডিওটার মধ্যে সেটা একসাথে শেয়ার করতে থাকবো তোমাদের সাথে, দেখতে থাকো। যারা যারা অলরেডি এতক্ষণ অবধি আছে তাদেরকে অনুরোধ করবো ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য। তো দেখো এখানে বেসন দিয়ে দিলাম, মোটামুটি যতটা তুমি ওটস নিচ্ছ তার 4 ভাগের 1 ভাগ মতো কিন্তু ওই বেসন দিলেই কিন্তু হয়ে যাবে। তো বেসন আর ওটসটাকে দেখো, ওটসের যে আটাটা বানিয়েছি আমি সেটাকে ভালোভাবে কিন্তু একসাথে মিক্স করে নিচ্ছি আগে। তারপরে কিন্তু এই যে আলু নিয়েছি, এখানে কাঁচা আলুই নিয়েছি আমি, এইটা সিদ্ধ আলু দিয়েও করা যায়, কিন্তু আমি এখানে কাঁচা নিয়েছি। এটাকে গ্রেটারের একদম যে ছোট দিকটা থাকে না, এই দেখো সেই ছোট দিকটা দিয়েই কিন্তু আমি এটাকে একদম আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নেব। এই যে ব্রেকফাস্ট আমি বানাচ্ছি এটার সাথে কিন্তু কোনো রকম তোমার তরকারি ভাজাভুজি কিচ্ছু লাগবে না। মানে একদম সকালের যে চটজলদি একদম 5 মিনিটে যে ব্রেকফাস্টটা বলতে পারো, যদি ওটসটা গুঁড়ো করা থাকে, একদম গুঁড়ো করতে তো বেশি সময় লাগে না, 2 মিনিটেই তোমার হয়ে যায়। তো সেটা যদি গুঁড়ো করা থাকে আগে থেকে তাহলে তো আরও বেশি মানে অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়, খুবই তাড়াতাড়ি হয়, একটা চটজলদি কিন্তু তার উপরে আবার হেলদি ব্রেকফাস্ট বলতে পারো। তো আমি এর আগে শেয়ার করেছিলাম ওটসের ছিলা বানিয়েছিলাম, সেটা হচ্ছে সেখানে বিট গাজর দিয়ে করেছিলাম সেখানে। তো এখানে কিন্তু আমি বিট গাজরটা দিচ্ছি না, তোমরা চাইলে অবশ্যই অ্যাড করতে পারো। এখানে অনেক রকমের ভেজিটেবলস এখানে অ্যাড করা যায়। আমি কিন্তু আজকে শুধুমাত্র আলু দিয়ে করছি, আলু ওটসের ছিলা বানিয়ে তোমাদের দেখাচ্ছি আজকে। তো আলুগুলোকে ভালো করে এখানে গ্রেট করে নেবো, আর গ্রেট করে নেওয়ার পর আলুগুলোকে কিন্তু একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো এখানে এই যে আলুগুলোকে কিন্তু ভালোভাবে আমি একটু জল দিয়ে নিয়েছি ভালো করে নিয়ে, দেখো আলুগুলোকে দেখেছো, আলু মানে গ্রেট করতে করতে কিন্তু আলু একদম লালচে হয়ে আসতে মানে এসছে। তো সেটাকে ভালোভাবে একটু ধুয়ে নেবো। এই যে বেশিবার ধোয়ার দরকার নেই, মোটামুটি ওই একবারই কিন্তু আমি ধুয়ে নেবো। এরকম করে জল থেকে চিপে জাস্ট এই ওটসের যে আটাটা বানিয়েছি আর কি, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। তো ব্যাস এই যে চিপে নিচ্ছি, একদম একদম চিপে নিয়ে, আর এটা কিন্তু একদম খুব কম তেলেও কিন্তু হয়ে যায়। এটা কিন্তু রুটির মতো বানানো যায়, তবে আজকে রুটিটা বানাচ্ছি না, আমি আজকে কিন্তু ওই যে ছিলা টাইপের বানাবো আর কি, যেটা একদমই নরম হয়। আর বাচ্চাদের বলো বড়দের সবারই কিন্তু এই ব্রেকফাস্টটা খুবই মানে টেস্টি লাগবে আর কি, বাচ্চারাও কিন্তু খেয়ে নেবে, এটা এতটা টেস্টি হয়। শুধু করলে হয়তো ওটা ভালোবাসতো না, যেহেতু এতে আলু দেওয়া হচ্ছে না, স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তো সেই জন্য দেখো ভালোভাবে কিন্তু আমি আলুগুলোকে এই যে চিপে চিপে একদম যতটা সম্ভব জল চেপা যায় ততটা সম্ভব জল কিন্তু চিপে এই যে এর মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি। এইবারে কিন্তু এর মধ্যে আমি হচ্ছে জল দিয়ে ভালোভাবে কিন্তু এটা মিক্স করে নেবো। তার আগে নিয়ে নিচ্ছি এখানে বিট নুন। আমি কিন্তু বিট নুনটাই মানে যেটা কালো নুন আর কি, সেটা নিয়ে ইউজ করেছি। তোমরা কিন্তু চাইলে নর্মাল নুনটাও ইউজ করতে পারো। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে দেবো জল। আর ওটসটা না একটু সুজির মতো কিন্তু, যতটা হচ্ছে তুমি মনে করবে যে এটা হচ্ছে ঠিকঠাক হয়েছে ব্যাটারটা, পরে কিন্তু যতটা থাকবে না তখন কিন্তু একটু ঘন হতে শুরু করবে সুজির মতো। সুতরাং এটা কিন্তু যখন গুলবে একটুখানি যাতে সেই বুঝে আর কি গুলবে যে এটা। তো এই যে এবারে কিন্তু মিক্স করে নেওয়ার পালা। করতে করতে ব্যাটারের কীভাবে থিকনেসটা সেটা তোমরা কিন্তু বুঝতেই পারবে করতে করতে আর কি। তো যারা যারা এতক্ষণ অবধি ভিডিওটা আমার সাথে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা ভিডিওটা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এরকম আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য। তো দেখো খুবই সিম্পল সহজ হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি একদম আমার রেসিপিগুলোকে শেয়ার করে থাকি। তো দেখো এখানে কিন্তু আমার ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এই যে ঠিক এইরকমভাবে একটুখানি পাতলাই কিন্তু গুলেছি আমি, কেননা এটা থাকতে থাকতে কিন্তু আরও একটুখানি ঘন হয়ে যাবে। তো এই যে ব্যাস রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি এই যে অ্যাড করব শুধুমাত্র কাঁচা লঙ্কা আর টমেটো। এইটা দিয়েই কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো। তার মানে ভেজিটেবলসের মধ্যে কী দিলাম আমি, টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার আলু। ব্যাস এই হচ্ছে ভেজিটেবলসের মধ্যে এই কটা জিনিস আমি ইউজ করেছি। এর মধ্যেই কিন্তু মানে এতেই কিন্তু স্বাদ খুব ভালো হবে। ওটস কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণে নিউট্রিশন আছে ওদের, মানে প্রচুর বলে শেষ করা যাবে না, এত পরিমাণে হচ্ছে উপকার ওটস আমাদের। যাদের বিশেষ করে সুগার, ব্লাড প্রেশার, তাদের কিন্তু ওটস খাওয়াটা খুবই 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 তাদের হচ্ছে দরকার। কেননা ওটস হচ্ছে যেরকম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও সাহায্য করে, সেরকম কিন্তু সুগারটাকেও আমাদের নিয়ন্ত্রণে সাহায্য করে। যারা যারা হচ্ছে অনেকে সুগার হলে কি হয় আমাদের, আমরা কিন্তু অনেক কিছুই খেতে পারি না, তো সেই জন্য কিন্তু এই ওটসের বিভিন্ন রকমের রেসিপি করে কিন্তু খাওয়া যায়। তো এই যে এইভাবে অল্প তেলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম কড়াই, তার মধ্যে এই যে ওটসের যে ব্যাটারটা আমি রেডি করেছি সেটাই কিন্তু এর মধ্যে অল্প করে দিয়ে এরকম খুন্তির সাহায্যে চারপাশ থেকে একটুখানি ছড়িয়ে দিয়ে গোলা রুটির মতো কিন্তু একদম বানিয়ে নিলাম। তো এটা এপিট ওপিট করে ভালোভাবে কিন্তু শিখে নেবো, এই যে ভেজে নেবো। ব্যাস আমার একটা কিন্তু রেডি হয়ে গেছে দেখো একদম। তো এই দেখো আজকের আমার রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও, আর বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে হবে যে রেসিপিটা কেমন হলো। আমার মুখের বলাতে তো আর হবে না, কেননা তোমরা তাহলে টেস্ট কী করে বুঝবে যদি না করে দেখো তো। সুতরাং করে অবশ্যই খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে আবার অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি করেছে তো তাদেরকে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক ধন্যবাদ তো এইভাবে পাশে থাকার জন্য। তো দেখো আজকের মতো এখানেই সবাইকে জানালাম বিদায়, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।